ভোট প্রচারে পাত্রসায়েরে বিজেপি প্রার্থীর পথসভার সামনেই বিজেপির তৃণমূল একে অপরকে চোর স্লোগান। দুই দলকে শান্ত করতে বেগ পেতে হলো পুলিশ প্রশাসনকে। সৌমিত্রের হুঁশিয়ারি তৃণমূলকে পাল্টা তৃণমূল।
এখানে দাঁড়িয়ে যান। আমাদের পথসভায় আমাদের লোকসভার প্রার্থী উনি কিছু বলবেন।
চাকরি চুরি সরকার আর নাই দরকার। এই বালি চুরি সরকার আর নাই দরকার। এই চাকরি চুরি সরকার আর নাই দরকার। এই রেশন চুরি সরকার আর নাই দরকার। গয়না চুরি সরকার আর নাই দরকার।
পাত্রসায়ের বাসস্ট্যান্ডে বিজেপির একটি পথসভা ছিল, যে পথসভায় উপস্থিত হয়েছিলেন কয়েক হাজার কর্মী সমর্থক নিয়ে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ সহ বেশ কিছু বিজেপি বিধায়ক। পথসভা শুরু হতেই 20 মিটারের মধ্যে বিজেপি প্রার্থী এবং কর্মী সমর্থকদের দেখে বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের যুব সভাপতির নেতৃত্বে কয়েক তৃণমূল কর্মী সমর্থক চোর চোর স্লোগান, জয় বাংলা স্লোগান দিতে থাকে। এমনকি বিষ্ণুপুরের সাংসদ চোর এই ধরনের স্লোগানও দিতে থাকে। পাল্টা পথসভা থেকে তৃণমূলকে বালি চোর, কয়লা চোর বলে স্লোগান দিতে থাকে বিজেপিও। স্লোগান পাল্টা স্লোগানে উত্তেজিত হয়ে পড়ে বিজেপি তৃণমূল দুই দলেরই কর্মী সমর্থকরা। দুই দলের কর্মী সমর্থকদের সামাল দিতে রীতিমতো বেগ পেতে হয় পাত্রসায়ের থানার পুলিশের। পাত্রসায়ের থানা ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক নিজে দাঁড়িয়ে থেকে দুই দলকে সামাল দিতে থাকে। বিজেপির কর্মসূচি শেষে কর্মী বিধায়করা বাড়ির পথে রওনা দিতে থাকলে পুনরায় তাদের চোর স্লোগান দিতে থাকে তৃণমূল কর্মীরা। সেখানেও পুলিশ কোনো মতে সামাল দিয়ে ওঠে। পথসভায় বক্তব্য রাখতে গিয়ে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ বলেন, পাত্রসায়ের তৃণমূল চাইবে ঝামেলায় জড়াতে, তারা চাইবে ভোটে যাতে কোনো ইলেকশন এজেন্ট না থাকে। পাত্রসায়ের ওসির উদ্দেশ্যে বলেন, আপনি আপনার ফোর্স নিয়ে আমাদের কর্মীদের বাড়ি যাওয়ার ব্যবস্থা করে দিন, কারণ আমরা কোনো অশান্তি চাই না। আমরা অশান্তি করলে তৃণমূলের জায়গা থাকবে না। বেলুট রসুলপুরে এক নেতা বুঝতে পেরেছিল পাবলিক গণধোলাই কি। তিনি আরও বলেন, আমরা মারপিট করতে আসিনি, আমরা মারপিট করব না। তৃণমূলের 50টা ছেলে নাচানাচি করছে, করতে দিন। আমাদের 5000 লোকের মিছিলে 50 জনা কিছু এসে যায় না।
এমনকি পাত্রসায়েরবাসীর উদ্দেশ্যে বলেন যে সমস্ত তৃণমূল নেতারা দুর্নীতি করছে, 4 তারিখের পর সমস্ত নেতাদের কিভাবে ক্লোজ করা যায়, কিভাবে ধ্বংস করা যায় তার ব্যবস্থা করব। পাল্টা প্রতিক্রিয়া তৃণমূলের বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি সুব্রত দত্ত বলেন, আমাদের দলীয় একটা কর্মসূচি তপশিলি সংলাপ গতকাল এই কর্মসূচি শেষ হয়েছে। আজ সেই প্রচারের গাড়ি গিয়ে সেলিব্রেট করতে এসেছিল কর্মীরা, সেই সেলিব্রেট চলছে আমাদের। সৌমিত্র খাঁকে কটাক্ষ করে তিনি বলেন, 5 বছর তৃণমূল কংগ্রেসের ছিল, আমরা বুঝতে পারিনি সে ছিচকে চোর ছিল। যখন দল বুঝতে পেরেছে, যখন সে ভেবেছে টিকিট পাবে না, তখন চোরে পরিণত হয়ে বিজেপিতে গেছে। আবার 14 সাল থেকে 19 সাল পর্যন্ত ডাকাতে পরিণত হয়েছে। তাই মানুষ তাকে বলেছে চোর চোরটা বিষ্ণুপুরের এমপিটিয়া। বাঁকুড়া পাত্রসায়ের থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
হোক, আমি শুধু সমস্ত কর্মীবৃন্দকে বলবো, কোন রকম উচ্ছৃঙ্খল করবেন না, কোন রকম উচ্ছৃঙ্খল করবেন না। পাত্রসায়ের তৃণমূল চাইবে ঝামেলায় জড়াতে, কারণ তারা চাইবে যে ভোটে যাতে কোনো ইলেকশন এজেন্ট না থাকে, যেটা ওদের কায়দা। আমি থানার ওসিকে অনুরোধ করব যে তার নির্বাচন কমিশনের নেতৃত্বে আছেন, তিনি মমতা ব্যানার্জির নেতৃত্বে নন, তাকে অনুরোধ করব তৃণমূল কংগ্রেসের কিছু উচ্ছৃঙ্খল যুবক দেব যারা এই পাত্রসায়ের এই মানুষের এলাকার মানুষেরকে সন্ত্রাস করে রাখেন, তারা চাইছেন যেখানে একটা বিভ্রান্তি হোক, একটা অশান্তি হোক। আমি মাননীয় ওসিকে অনুরোধ করব যে আপনি আপনার ফোর্স নিয়ে আমাদের কর্মীদেরকে বাড়ি যেতে দিন, কেন আমরা কোনো অশান্তি চাই না। অশান্তি হলে তৃণমূলের জায়গা থাকবে না। আমরা বেলুড় রসুলপুরে তাপস বাড়ি বুঝতে পেরেছিল যে পাবলিকের গণধরা কি। এখানে ভাই অরিজিৎ এসছে আমাদের আসানসোলের থেকে, আমাদের এখানে। তাই আমি সমস্ত কর্মীবৃন্দকে একটা কথাই বলবো, কোন রকম ঝামেলা জড়াবেন না। আমরা ভোটে পাত্রসায়ের ব্লক থেকে 70,000 ভোটে লিড করবো, এই শুধু একটা ব্লক থেকে, শুধুমাত্র একটা ব্লক থেকে। আমরা মারপিট করতে আসিনি, আমরা করবো না। 50-60টা ছেলে তৃণমূলের নাচানাচি করছে, করতে দিন। আমরা 5,000 লোকের মিছিলে 50টা লোক কিচ্ছু এসে যায় না, কিন্তু আমার নেতারা রয়েছে। আমরা পরবর্তীকালে শুভেন্দুদার মিটিং হবে 8 তারিখ, আমাদের বালসিতে মিটিং হবে, সেদিন আমরা সব বক্তব্য রাখবো। পাত্রসায়ের আমাদের সমস্ত স্ট্রিট কর্নারে প্রত্যেকটা মোড়ে মোড়ে হবে, আমরা বক্তব্য রাখবো। আমি শুধু একটা কথাই বলবো, এত সুন্দর র্যালি করার পর বেশি বিরক্ত না, ছেলেরা আস্তে আস্তে বাড়ি ফিরে যাবে। আর অমরদাকে আমি বলবো এসে দু চার কথা বলুন। আমাদের দিবাকর হাতে আমি মাইক তুলে দিচ্ছি।
অমরদা আমাদের জেলা প্রেসিডেন্ট, তাকে অনুরোধ করবো যে এখানে এসে দু চার কথা বলার জন্য। আর সকল পাত্রসায়েরবাসীর কাছে আমার অনুরোধ, বিশ্বাস করুন, আমি কথা দিচ্ছি আপনাদেরকে, যে তৃণমূলের দালালরা আপনাদেরকে অশান্তি করেছে, আপনাদেরকে মুখ বন্ধ করেছে, 4 তারিখ পেরোনো দিন। আর নিশ্চিন্তে বলছি, এই যত বালি চুরির পয়সা করছে সমস্ত গুলো কি করে ক্রোধ করা যায়, কি করে ধ্বংস করা যায় সেটা ব্যবস্থা করবো। শুধু অপেক্ষা করুন। অনুব্রত মন্ডল অনেক বড় হনু ছিল, সাজানো ছিল, এখানকার এক সাজান আছে, এখানে গোপী আছে, তারা অনেক অনেক লাফাচ্ছে, লাফাক। আমি শুধু একটা কথাই বলবো, আমরা শান্তিপূর্ণ দল, বিজেপি সাংগঠনিক দল, আমরা শান্তিপূর্ণভাবে মিছিলটা আজকে শেষ করব। মাননীয় অমরনাথ দা বলার পর আমরা বলার জন্য এখনো 25 দিন পাবো, আর প্রত্যেকটা জায়গায় আমরা মিটিং করে বলবো। যাই হোক, আমি সকলকে অনুরোধ করবো আবার যে আমাদের বিজেপিকে ভোট দেবেন, সন্ত্রাসের রুখতে ভোট দেবেন, সন্দেশখালী যাতে না ঘটে। এখানে পান্ডুয়া থেকে আসে মোটরসাইকেল বাইক পাইনি, পাত্রসারে মহিলাদের থেকে শুরু করে কোনো পুরুষ মানুষের স্বাধীনতা থাকে না, সেইগুলো আমাদের দেখতে হবে। কারণ আপনারা জানেন শাহজাহানরা প্রত্যেক জায়গায় ঘুরে বেড়াচ্ছে, শুধু আমাদেরকে যত লোক আমাদের মহিলাদের উপর, আমাদের মায়েদের উপর, আমাদের বোনেদের উপরে, সেই দিকটাতে আমাদের একসঙ্গে হতে হবে। আর আমরা জয় শ্রীরাম বলি, আমরা সমস্ত ধর্মকে সম্মান দিই। আর সবাইকে বলবো আপনারা আমাদেরকে ভোট দিন। এই পাত্রসারে মশাগ্রাম কানেকশনটা করেছি, এখান থেকে ডাইরেক্ট আপনারা হাওড়া যাবে। এই পাত্রসারে প্রত্যেকটা লাইটের কাজ করেছি, লাইটের কাজ আরো অনেক জায়গায় হচ্ছে। পাত্রসারে প্রপারের মধ্যে কলেজে একটা মাঠ চেয়েছিলাম, সেটা দেয়নি। সেই মাঠটা করে আমাকে অনুপ ভাই ওই স্কুলে একটা মাঠ দিয়েছে, সেই মাঠে স্টেডিয়াম তৈরি হচ্ছে, প্রায় 43 লক্ষ টাকা ব্যয় কাজ শুরু হচ্ছে, এবং ওখানে আমি 2 কোটি টাকা দিয়ে স্টেডিয়াম তৈরি করব। আপনারা জানেন কাগজ টাকাতে হচ্ছে। আমি মাননীয় অমরনাথের কাছে তুলে দিচ্ছি। পরবর্তীকালে অনেক বক্তব্য রাখবো, কারণ আমাদের কর্মীরা সত্যি অক্লান্ত পরিশ্রম করেছেন, তাই আর তাদেরকে ডিস্টার্ব না। আমাদের মহিলা মোর্চার নেত্রীরা রয়েছেন, আমার অনিতাদি রয়েছেন, মহিলা মোর্চা সুপ্রীতি রয়েছেন, আমাদের দিদি।
কি বলবেন?
আমি কিছু বলবো না, শুধু বলবো একটা কথা, সংস্কৃতি যাদের দল যেমন তার সংস্কৃতি সেইভাবে। আজকে 5000 লোকের মিছিল প্রমাণ করে দিল পাত্রসারে। শুধু পাত্রসারের ব্লক থেকে এত বড় মিছিল, আমাদের জেলা প্রেসিডেন্ট অমর সরকার নেতৃত্বে, দিবাকরদার নেতৃত্বে, আমাদের সব নেতৃত্বে। তো সেখানে আর ওদের ওই সংস্কৃতি ওটাই, হৈ হৈ করা, সন্ত্রাস করা, আমাদের এটা নিয়ে ভাবিত নয়।
আপনাদেরকে এই মিটিং ভন্ডুল করার চেষ্টা করছিল।
আমি একটা কথাই বলবো, বাচ্চা ছেলে একবার জিতে দেখাক। পঞ্চায়েতে নমিনেশন করতে দেয়নি বিরোধী পক্ষকে, পঞ্চায়েতে যদি নমিনেশন করতো তাহলে একটা কেউ থাকতো না। বিধানসভা হেরেছে, লোকসভা হেরেছে, আবার এই লোকসভাতে এই ব্লক থেকে শুধুমাত্র পাত্রসায়ের ব্লক থেকে 60-70 হাজার ভোটে হারবে, তার প্রস্তুতি আমরা নিচ্ছি।
বললেন আপনারা 5000 লোক আছেন, ওরা 50টা লোক এরকম করছে, তাদের দেখে নিতে সময় লাগবে।
হ্যাঁ, না, আমরা মারপিট করতে চাই না তো, আপনাকে একটা কথা বলি, হাতি হাতির মতো চলে, কিছু কুকুর পেছন থেকে ভুক ভুক করে। আমরা কি সেটা করব? আমরা সেটা করতে যাব না।
আজ পাত্রসায়ের ব্লকের মিছিলে তরুণ সামন্তকে দেখা গেল না, বেশ কয়েকবার।
আমি একটা কথাই বলবো, আমরা ব্যক্তি রাজনীতি করি না, আমাদের সাংগঠনিক দল। উনি হয়তো কোনো কারণে আসতে পারেননি, বা আপনাকে সবসময় সব উত্তর দিতে হবে তার কোনো মানে নেই।
এবার বন্ধ করতে বলে।
বলছি দাদা, বিজেপির কর্মসূচি ছিল, তারপরেই আপনাদের পাল্টা স্লোগান। বিজেপি সাংসদ, বিদায়ী সাংসদ তিনি অভিযোগ করছেন যে তাদের কর্মসূচি ভণ্ডুল করার চেষ্টা করছিল, এলাকায় সন্ত্রাস সৃষ্টি করার চেষ্টা করছিল। কি বলবেন?
আমাদের পশ্চিমবাংলা জুড়ে একটা কর্মসূচি চলছে, তপশিলি সংলাপ। পিছনেই তার প্রচার গাড়ি দাঁড়িয়ে আছে। এই তপশিলি সংলাপের প্রচার কাল শেষ হয়েছে আমাদের দুটি বিধানসভাতে। আজ মানুষ উচ্ছ্বাসিতভাবে, মানুষ আনন্দের সহিত তপশিলি অধ্যুষিত এলাকার মানুষজন আজকে এসেছে ওই সংলাপ প্রচারের গাড়িকে সেলিব্রেট করতে। আজকে তার সেলিব্রেশন চলছিল। আমরা আমাদের পার্টি অফিস চত্বরে, পার্টি অফিসের এরিয়াতে, পার্টি অফিসের সামনে দাঁড়িয়ে ওই তপশিলি সংলাপের প্রচার গাড়ি তপশিলি জনজাতির মানুষকে নিয়ে আজকে আমরা সেলিব্রেট করছিলাম, আর অন্য কিছু না।
স্লোগানে দেখা গেল যে আপনারা বলছেন বিজেপির এমপি চোর।
এখন ধরুন 5 বছর তৃণমূল কংগ্রেসে ছিল, আমরা বুঝতে পারিনি মালটা ছিচকে চড়ছিল। যখন দল বুঝতে পেরেছে, তাকে যখন টিকিট দেবে না ভেবেছে, তখন সে চোরে পরিণত হয়ে বিজেপিতে গেছে। আবার 14 সাল থেকে 19 সালে ডাকাতে পরিণত হয়েছে। ডাকাতি করেছে, এলাকায় উন্নয়ন কিছু করেনি। আর যেখানটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বক্তব্য রাখছিল, তার ওপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদটা বর্ষিত হচ্ছিল ওই লাইটটার মাধ্যমে। ওই এলাকাটা অন্ধকার থাকেনি মমতা বন্দ্যোপাধ্যায়ের আলোতে দাঁড়িয়ে সৌমিত্র খাঁ ওই ডাকাতরা বড় বড় কথাবার্তা বলে গেছে, মানুষ তো চোর বলবেই, ছিচকে চোর চোর, আর 14 থেকে 19 ডাকাতে পরিণত হয়েছে। তাই মানুষ আজকে স্লোগান দিচ্ছে, চোর চোর চোরটা বিষ্ণুপুরের এমপিটা।
দাদা, বিজেপি প্রার্থী অভিযোগ করছে যে তারা মিছিলে 5000 লোক ছিল, আপনারা 50 জন লোক, আপনাদের সরাতে বেশিক্ষণ টাইম লাগবে না।
পাগলে কিনা বলে আর ছাগলে কিনা খায়। ওকে আমি বাস্তবিক যে রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে মনে করি না। 5000 লোক পাত্রসায়ের ব্লক থেকে সময় কথা বলবে Soumitra Khan, wait and see.